সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকে আমাদের সমন্বয় সভা। আমাদের স্যাররা ঢাকা স্যারদের সাথে সংযুক্ত হয়ে কথা বলতেছে। স্যার হয়তো গান শুনতে চাইতেছে।
অনিমা সূত্রধর, অনিমা সূত্রধর কি আছেন স্যার? হ্যাঁ স্যার, আছে। স্যার, আপনি আজকেই শুনতে পারবেন, আপনি স্যার শুনতে পারবেন। ও আছেন আমাদের, আরো কয়েকজন আছেন স্যার।
আচ্ছা, আমরা সাধারণত একদিনে করি।
হারালো হিয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা আমি, তুমি কেন হায় আসিলে হেথায় সুখের সারা।
ম্যাডাম, আজকে সুন্দর লাগছে।
হারালো হিয়া। পরশমণি ছোঁয়াও প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
আজকে বার্ষিক না দ্বিমাসিক? দ্বিমাসিক এই সমন্বয় সভায় উপস্থিত আমাদের
আমাদের প্রধান অতিথি এসে গেছে, তিনি এখন বক্তৃতা দিচ্ছে। আমাদের আজকের সমন্বয় সভা খুব সুন্দর হয়েছে। আমাদের ট্রেনার স্যার সবাইকে গীতার শ্লোক, সংস্কৃতি অনেক কিছু শিখিয়েছে, সবাইকে একে একে ধরেছে, এই জন্য আরও ভালো হয়েছে।
এবং উনি ধর্মীয় যে কোনো
আমাদের প্রধান অতিথি স্যার শ্যামল হোর।
এগিয়ে আসেন।
আমাদের মিটিং শেষ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে যাব। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।